তার লার্জ ইন্টেস্টাইনের কলন নামক যে অংশটা, এই যে নিচের অংশটুকু, সেটাতে পেঁচ ধরে গেছে। এই সমস্যাটাকে আমরা বলে থাকি Sigmoid Volvulus. একজন মানুষ হঠাৎ করে দেখলো চার থেকে পাঁচ দিন তার পায়খানা হওয়া বন্ধ এবং পেট ব্যথা করতেছে এবং পেট আস্তে আস্তে ফুলে যাচ্ছে। সাধারণত মানুষজন এটাকে গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাসের সমস্যা বলে মনে করে এবং কোনো পরামর্শ ছাড়াই অ্যান্টাসিড জাতীয় ওষুধ কিনে খায়। তো এই ভদ্রলোক ওই অ্যান্টাসিড জাতীয় ওষুধ কিনে খাইছেন রাত্রিবেলায়, কিন্তু সকালে দেখলেন যে তার ব্যথা একদমই কমে নাই, বরঞ্চ তার পেট ফুলে আরও ড্রামের মতো হয়ে গেছে। এর পরবর্তী সময় যখন হসপিটালে আসলেন, আমরা এক্স রে করে দেখতে পাই যে আপনারা এক্স রে দেখতে পাচ্ছেন তার লার্জ ইন্টেস্টাইনের কলন নামক যে অংশটা, এই যে নিচের অংশটুকু, সেটাতে পেঁচ ধরে গেছে। যেমন একটা পানি পরিবহনকারী নল বা পাইপ যদি পেঁচ ধরে যায়, যার কারণে পানিটা আর অপর দিকে যেতে পারে না, ঠিক ইন্টেস্টাইনের এই কলন অংশটা আমাদের পেঁচ ধরে যায়। এই সমস্যাটাকে আমরা বলে থাকি Sigmoid Volvulus. এটা সাধারণত ষাট বছর বা তার চেয়ে বেশি বয়স্ক মানুষদের ক্ষেত্রে হয়, কিন্তু যে ভদ্রলোকের এক্সরে আপনারা দেখতে পাচ্ছেন সেটা একজন চল্লিশ বছর বয়স্ক মানুষের। অর্থাৎ এই Sigmoid Volvulus প্রবলেমটা এখন মিডল এজ ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায়। এর পিছনে অনেকগুলো ফ্যাক্টর বা কারণ কাজ করে। তার মধ্যে অন্যতম কারণ হলো যে ফাইবারযুক্ত খাবার কম গ্রহণ করা। এই ফাইবারযুক্ত খাবারটাকে সকল খাবারে আঁশের পরিমাণটা বেশি থাকে, যেমন শাকসবজি, এই খাবারগুলো কম খাওয়া। আধুনিক যুগে এসে আমরা নিজেদেরকে সভ্য বলে দাবি করলেও আমরা ম্যাক্সিমামই প্রতিদিনই গরুর মাংস, তারপরে মাছ, ডিম এসব খাই, অর্থাৎ প্রোটিন জাতীয় খাবারটা খাই, কিন্তু ফাইবার বা আঁশ জাতীয় খাবারটা কম গ্রহণ করি। এই কারণে আমাদের ইন্টেস্টাইনের যে মোটিলিটি বা পেরিস্টালসিস যে ক্রিয়াটা, সেটা কমে যায়। দ্বিতীয় যে কারণটা সামনে আসে সেটা হচ্ছে কম পানি পান করা। একজন সুস্থ সবল ব্যক্তির দৈনিক দুই থেকে তিন লিটার পানি পান করা প্রয়োজন। যখন আপনি দুই থেকে তিন লিটার পানি পান করার পরিবর্তে এক থেকে দুই গ্লাস পানি পান করবেন, তখনই এই সমস্যাটা সৃষ্টির প্রবণতা বৃদ্ধি পায়। তৃতীয় যে কারণটা সামনে আসে সেটা হচ্ছে যে কায়িক পরিশ্রম না করা। অনেকের সময়ে যারা অফিসে জব করেন তারা ম্যাক্সিমাম সময়ে ঘন্টার পর ঘন্টা চেয়ার, টেবিল বা ডেস্কের সামনে বসে থাকেন। আবার একটা গ্রুপ দেখা যায় যে অনলাইন ভিত্তিক ফ্রিল্যান্সিং নামক সেক্টরে জব করেন। এতে দেখা যায় যে ওই মানুষগুলো কায়িক পরিশ্রম খুব একটা করেন না, ফলশ্রুতিতে তাদের ইন্টেস্টাইন বা কলনের যে নর্মাল অ্যাক্টিভিটি, নর্মাল যে গতি, সেটা কমে যায়। আর একটা সময় এই নর্মাল গতি কমে যাওয়ার কারণে সেটা পেঁচ ধরে যায় এবং ঢিলা হয়ে যায়, যার কারণে পায়খানা আর হয় না। অবস্থাটা এমন সৃষ্টি হয় যে তার না পায়খানা হচ্ছে না বমি হচ্ছে, আর সেই কারণে তার পেটটা ফেপে একবার ড্রামের মতো হয়ে যায়। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি?
অনেকেই আমরা ওষুধ খেয়ে এটা থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি। আসলে ওষুধ খাওয়াটা দীর্ঘমেয়াদী কোনো সমাধান না। এর সমাধানটা মেইনলি লুকিয়ে আছে আমাদের কায়িক পরিশ্রম বা অভ্যাসের চেঞ্জের মধ্য দিয়ে। যারা ফাইবারযুক্ত খাবার কম গ্রহণ করেন, অর্থাৎ শাকসবজি জাতীয় খাবার কম গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে এই শাকসবজি গ্রহণের পরিমাণটা বাড়াইতে হবে। যারা কম পরিমাণে পানি গ্রহণ করেন তাদের ক্ষেত্রে মিনিমাম দৈনিক দুই থেকে তিনটা পানি পান করতে হবে। যারা কায়িক পরিশ্রম একদমই করেন না বা করলেও খুব কম পরিমাণে করেন, তাদের ক্ষেত্রে কায়িক পরিশ্রমটা বাড়াইতে হবে। যদি আমরা এই ফর্মুলাটাকে ফলো করতে পারি তাহলে এই সিগময়েড ভলভুলাস নামক সমস্যা থেকে সহজেই মুক্তি পাবো।